কার চকলেট বোমে একটা পুরো ঘর উড়ে গেছে, তিনজন মানুষের মৃত্যু হয়েছে, এই ইতিহাস আমরা কোনোদিন শুনিনি। সেইটাকে এন্ডোর্স করছে মুখ্যমন্ত্রী। যদি প্রথমে বলি, বাইনারি সেট করার যে ঘটনা বা বাইনারি সেট করার যে কথাগুলো এখন উঠে আসছে, সেইগুলো একদমই বেসলেস। এই কারণে রাজনীতিতে result, seats, vote count, seat count এগুলোই ম্যাটার করে। এখন আমি যদি একটা মানচিত্র আঁকি, সেটা ভারতবর্ষের নিরিখে হোক বা পশ্চিমবঙ্গের নিরিখে হোক, পশ্চিমবঙ্গের বিধানসভার যদি আমি একটা ম্যাপ এঁকে এখন দেখতে চাই, তো অবভিয়াসলি তৃণমূল কংগ্রেসের যে সিট শেয়ার, বিজেপির যে সিটের শেয়ার, সেটা দেখলেই খুব পরিষ্কার হয়ে যাবে যে কারা আজকে প্রাসঙ্গিক। তো আজকে সরকার চালাচ্ছে যে তার কাউন্ট, তার ম্যাপ সেইভাবে উজ্জ্বল থাকবে। বিজেপি আজকে সেকেন্ড লার্জেস্ট, তার সিট শেয়ার থেকে দেখা যাবে।
তামিলনাড়ু তামিলনাড়ু কেরালে কি বিজেপি অপ্রাসঙ্গিক?
আজকে
আপনি
না, আমি আমি আবার বলছি, যেখানে হেরে গেছে সেখানে
প্রধানমন্ত্রী নিজে যাচ্ছেন, র্যালি করছেন, রোড শো করছেন,
দেখুন ক্যাম্পেন ব্যাপারটা চলবেই, ক্যাম্পেন করেই তো মানুষ জিতবে।
সেটাই তো,
আজকে ষোলো ষোলো সালে বিজেপি কোথায় ছিল, আজকে একুশ সালে কোথায় এসছে? আজকে যদি লোকসভার নিরিখে ধরি, দু হাজার উনিশে আমাদের দু হাজার উনিশের আগে দু হাজার চোদ্দোতে কোথায় ছিল, তো দু হাজার উনিশে আমরা কোথায় এসেছি?
একদমই
অবভিয়াসলি দু হাজার উনিশের যে নির্বাচনের ফল, সেই ফল থেকে আরও বেটার করার জন্য নিশ্চয়ই তার ক্যাম্পেন হবে। প্রধানমন্ত্রী আসলে বাড়বে, না হলে বাড়বে না, এরকম ইয়ে ম্যাটার নেই। মুখ্যমন্ত্রী আজকে যাচ্ছে বিভিন্ন জায়গায়। আমার বক্তব্য হচ্ছে, পশ্চিমবঙ্গে একটা দলকে বাইনাকুলার দিয়ে খুঁজতে হয় আর একটা দলকে মাইক্রোস্কোপ দিয়ে খুঁজতে হয়, তাও পাওয়া যায় না। তো স্বাভাবিকভাবে দুটো দল স্বাভাবিকভাবে উজ্জ্বল হয়ে আছে মানচিত্রে, রাজনীতির মানচিত্রে, সেটা হচ্ছে তৃণমূল অ্যান্ড বিজেপি। সেটা নিয়ে এখন যদি বাইনারির কথা তোলা হয়, সেটা খুবই দুঃখজনক। আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা হচ্ছিল, যে কি জিনিস দরকার, সাধারণ মানুষ কি জিনিস চাইছে, প্রথম জিনিস চাইছে সেটা হচ্ছে শান্তি। রাজুদা, রাজনীতি হোক, ইলেকশন হোক, নির্বাচন হোক, তার মধ্যে একটাই প্রধান রিকোয়ারমেন্ট হচ্ছে কোনো মানুষের যেন জীবন না যায়, রক্তাক্ত নির্বাচন কেউ চায় না।
সে তো নিশ্চিতভাবে কেউ না।
প্রথম দিন থেকে এই পঞ্চায়েত নির্বাচনের আগেও আমরা কিন্তু কোর্টে যাওয়া থেকে শুরু করে নির্বাচনের কমিশনের থেকে শুরু করে সবার কাছে একটাই আবেদন করেছি, এমন ব্যবস্থা নিন যাতে শান্তিপূর্ণ ভোট হয়। আজকে দু হাজার চব্বিশের নির্বাচনের আগে যত রকম সুবিধা আজকে একটা সাধারণ ভোটারকে দেওয়া যায়, আশ্বস্ত করা যায় যে এই নির্বাচনটা শান্তিপূর্ণ হবে, তার চেষ্টা ইসিআই করছে, ইলেকশন কমিশন করছে। কিন্তু একদিক থেকে দেখুন, ঠিক যেরকম ভূপতিনগরের ঘটনা, এই ঘটনাটা কিন্তু আজকের নয়, দীর্ঘদিন আগেকার ঘটনা। মাঝরাতে ফাটলো, বিস্ফোরণ হলো। বিস্ফোরণ হওয়ার পরে কি সামনে এলো, তিনজন মারা গেল। তিনজন মারা যাওয়ার পরে এরকম একটা কেস ফাইল হলো যে এইখানে পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ কেসটা ফাইল করলো কীরকম না, এটা এনআই অ্যাক্টের মামলা নয়, মানে এটা এক্সপ্লোসিভস নয়, বাট বাজির কোনো একটা বিষয় চলছিল, বাজি কারখানা ছিল।
হুম
আজকে সেই জায়গায় মুখ্যমন্ত্রী এন্ডোর্স করছে ঘটনাটা যে না, এটা চকলেট বোম ছিল। রাজুদা বলুন তো, আপনি আপনার জীবনে কতগুলো চকলেট বোম ফাটিয়েছেন? আমিও চকলেট বোম ফাটিয়েছি, প্যানেলে বসে থাকা অনেকে দীপাবলিতে, কালী পুজোতে আমরা চকলেট বোম ফাটিয়েছি। কার চকলেট বোমে একটা পুরো ঘর উড়ে গেছে, তিনজন মানুষের মৃত্যু হয়েছে, এই ইতিহাস আমরা কোনোদিন শুনিনি। সেইটাকে এন্ডোর্স করছে মুখ্যমন্ত্রী। একদিকে ঠিক যেরকম নেতাজি ইন্ডোরে উনি চিল্লিয়ে চিল্লিয়ে বলেছিলেন ওনার প্রশাসনিক সভা থেকে যে ওরা যদি চারটে করে আমি কিন্তু আটটাকে ঢোকাতে পারি। তারপরে সন্দেশখালির ঘটনা ঘটলো। এর আগেও তিলজলাতে দেখেছি আমরা ন্যাশনাল চাইল্ড কমিশনের একজন আধিকারিক এসেছিলেন, তাকেও সেখানে ধরে বেঁধে মারধর করা হয়েছে। তারপরে সন্দেশখালির ঘটনা এবং ঠিক কয়েকদিন পরে আবার আমরা ভূপতিনগরের ঘটনা দেখলাম, যেখানে এনআইএর তারা তদন্তকারী দল, যেটা একটা মিথ্যে জিনিস রটানো হচ্ছে যে তারা নাকি বলে যায়নি, সমস্ত ডকুমেন্টেড আছে যে তারা কোথায় কোথায়, ইভেন কি এইটা হচ্ছে কিন্তু কোর্ট অর্ডার ইনভেস্টিগেশন, এই তদন্তটা করতে দিয়েছে কোর্ট, তারা কোর্টের অর্ডার ফলো করে তারা তদন্ত করছে। যাবতীয় যা নথি, যাবতীয় যা অর্ডার কপি দেওয়ার কথা সেটা সেই থানাতে দেওয়া হয়েছিল। থানা দিনের পর দিন এটাকে নেগলেক্ট করে গেছে যাতে ইনভেস্টিগেশনটাকে আটকানো যায়। এবং তারপরে গিয়েই যখন ওখানে উপস্থিত হলো, এনআইএর সেই তদন্তকারী দলকে হামলা করলো। আজকে দেখুন এই জিনিসটা সাধারণ মানুষ বুঝছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছে যে দেখ ভাই, চাকরি বাকরি দিতে পারবো না, তোলাবাজি করে খেতে হবে, এই কেন্দ্রীয় সংস্থাগুলো যদি আসে তোদের পেটের ভাত মারা যাবে। তাই যখনই কেন্দ্র সরকার, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আসুক তাদের উপরে এরকম অ্যাটাক কর, এটা কিন্তু উপর থেকে নির্দেশ।
বেশ বেশ।